হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ihp গ্রুপের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহাবুদ্দিন ইসলাম অপু। আজ যে চুলাটা নিয়ে কথা বলবো সেটা হলো অথেন্টিক একটা গ্রানাইটের চুলা। এটা হলো Ariston ব্র্যান্ডের। Ariston হলো ইটালির একটা পপুলার ব্র্যান্ড। এটার যে গ্রানাইটটা দেখেন, এটা হলো 10 mm গ্রানাইট। গ্রানাইটের ভিতরে সবচেয়ে হেভি কোয়ালিটির চুলা হলো এটা। দেখেন, সর্বপ্রথম একটা জিনিস দেখাই, প্রত্যেকটা চুলার সাথে ছোট পাতিলা বসানোর জন্য একটা জিগ থাকবে। হ্যাঁ, খুবই আপনার ইউনিক একটা জিগ পেয়ে যাবেন আমাদের কাছে। সাথে দেখেন আপনার যেই জিগটা আছে খুবই হেভি কোয়ালিটির স্কোয়ার জিগ। হ্যাঁ, সম্পূর্ণ স্কোয়ার। এটা যখন আপনার এখানে বসানো থাকবে, আগুনটা যখন বের হবে, আগুনটা আপনার কোনো পাশ দিয়ে আপনার বাইরে বের হবে না, সম্পূর্ণ আগুনটাই আপনার পাতিলে গিয়ে লাগবে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, আপনার এই নবটা নবে কখনো আগুনের হিটটা আসবে না, এটা সম্পূর্ণ আপনার নর্মাল থাকবে। এই জিকের কোয়ালিটিটা খুবই হেভি কোয়ালিটির একটা জিক। হ্যাঁ, এটার যে ওয়েট, এটা ওয়েটটা দেখলে বুঝতে পারবেন। আমি যদি এই জিকটার উপরে দাঁড়াই, হ্যাঁ, এই জিকের কোনো কিছু হবে না। শুধু এই জিকটা না, যদি সম্পূর্ণ এই গ্রানাইটের আপনার চুলাটার উপরেও দাঁড়াই, এই চুলাটার উপরে দাঁড়াইলে কোনো কিছু হবে না। এই দুই পাশে যদি আরো দুইজনও দাঁড়ায় তারপরেও কোনো কিছু হবে না, কারণ এটা হলো অথেন্টিক একটা গ্রানাইটের গ্যাস স্টোভ। হ্যাঁ, এটা হলো Ariston ব্র্যান্ডের। দেখেন, এটা হলো 3 বার্নার। আমাদের কাছে 3 বার্নার 2 বার্নার দোনোটাই এভেলেবেল আছে। আপনারা আপনাদের পছন্দ মতন 2 বার্নার 3 বার্নার যে কোনোটা নিতে পারবেন। দেখেন, জিকের পরের বিষয়টা হলো এটা বার্নার। এটার বার্নারটা খুবই চমৎকার একটা বার্নার। এটা কয়টা লেয়ারে আগুন আসবে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা লেয়ারে একদম আপনার গোলাপ ফুলের মতন আপনার ব্লু ফ্লেমের আগুন আসবে। আগুনে কখনো কালি আসবে না। এই বার্নারের সবচেয়ে সুবিধাজনক আরেকটা দিক হলো, এটা আপনি সম্পূর্ণ উঠাইয়া পার্ট বাই পার্ট খুলে আপনি ওয়াশ করতে পারবেন। ভাতের মার বা তরল জাতীয় যে খাবারগুলো আপনার উতরে পড়বে, এটা আপনার ভিতরে গেলে এটা পার্ট বাই পার্ট খুলে আপনি ওয়াশ করতে পারবেন। দেখেন, এখানে দুইটা অপশন দেওয়া আছে। একটা হলো অটো ফায়ার। হ্যাঁ, এটা আপনার লাইটারের মাধ্যমে এই চুলা স্টার্ট করতে হবে না, আগুন ধরাতে হবে না, এটা আপনার ফায়ারের মাধ্যমে এটা আপনার অটোমেটিকলি আপনার আগুন ধরে যাবে। সাথে একটা অটো শাটডাউন প্রসেস দেওয়া আছে। অটো শাটডাউনের কাজটা কি আমরা অনেকেই জানি না। এক এক চুলাতে এক এক কোম্পানিতে এক এক রকম কার্যকরিতা আছে। যেমন Ariston ইটালির একটা পপুলার ব্র্যান্ড, অথেন্টিক মাল করে। এই অটো শাটডাউনের ভিতরে হলো আপনার মেজর যে কাজটা, নর্মাল চুলাতেও কিন্তু ভাতের মার বা তরল জাতীয় খাবার উতরে পড়লে আপনার গ্যাস আগুনটা নিভে যায়, কিন্তু এই চুলাতে ভিতর থেকে গ্যাসটা বন্ধ করে দেবে। এই অটো শাটডাউনের আরেকটা মেজর কাজ আছে, যেটা হলো যদি লং টাইম রান্না করেন, বাসায় মেহমান আসলে তুলনামূলক লং টাইম রান্না করতে হয়, কারণ আমরা বাঙালি। যদি লং টাইম রান্না করেন এই টপটা গরম হবে না, স্বাভাবিক থাকবে। এটা খুবই অফিসিয়াল এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এটা হলো তিনটা বার্নার, আপনার তিনটার জন্য তিনটা এখানে আপনার নব দেওয়া আছে। তিনটাই আপনার 304 গ্রেড স্টেনলেস স্টিলের ভিতরে সবচেয়ে হাই ক্যাটাগরির, যেটা 304 গ্রেড SS এর উপরে করা। এটা খুবই চমৎকার একটি চুলা।
আর ডেলিভারি বিষয়টা আসি, আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিই, আপনি শুধু সিলেক্ট করবেন। আমাদের কাছে আরো অনেক মডেল আছে, যদি আপনার পছন্দ মতন 2 বার্নার 3 বার্নার যেটাই নেন, আপনার বাসায় প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা আমাদের পেমেন্ট করতে পারবেন। আর এটার গ্যারান্টি ওয়ারেন্টির একটা বিষয় আমরা মাথায় রাখি, যেহেতু Ariston একটা আপনার পপুলার ব্র্যান্ড ইটালির, বাংলাদেশে Ariston গ্যাস স্টোভের অনেক চাহিদা আছে, এই জন্য অনেক মডেল আছে, আমাদের কাছেও অনেক মডেল আছে। এটা হলো আপনার 2025-এর সবচেয়ে আপডেট মডেল। হ্যাঁ, এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে আপনার 8 বছর, 8 বছরের ভিতরে সম্পূর্ণ ওয়ারেন্টি পাবেন। আর পার্টস রিপ্লেস গ্যারান্টি পাবেন হলো 3 বছর। 3 বছরের ভিতরে যে কোনো পার্টসে আপনার প্রবলেম হবে আমরা রিপ্লেস করে দেব। এটার অফিসিয়াল এমআরপি প্রাইস হলো আপনার 25,500 টাকা। হ্যাঁ, এটা বাংলাদেশের যেখান থেকে নেন 2025-এর একদম আপডেট নিউ মডেল, এটার এমআরপি প্রাইস হলো 25,500 টাকা। 25,500 টাকা এমআরপি, এটা সারা বাংলাদেশে যেখান থেকে নেবেন ফিক্সড। আমরা যেহেতু আপনার ইম্পোর্টার, আমাদের কাছ থেকে নিলে এটা সম্পূর্ণ একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব। এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের এই ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন 30% ডিসকাউন্ট। শুধু এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন অনলি 10 জন কাস্টমার 30% ডিসকাউন্ট পাবেন। এই অফিসিয়াল প্রোডাক্টটার এমআরপি প্রাইস হলো 25,500 টাকা। এটা সারা বাংলাদেশে যেখান থেকে নেন, টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো শোরুম থেকে নেবেন 25,500 টাকায় ফিক্সড। এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন অনলি প্রথম 10 জন কাস্টমারকে আমরা দিয়ে দেব 30% ধামাকে একটা ডিসকাউন্ট। এই ভিডিও দেখে প্রথম 10 জন কাস্টমার জিতে নিতে পারেন 30% ডিসকাউন্টে। আপনার এটার প্রাইস আসবে হলো 17,850 টাকা। 850 টাকা বাদ, বরাবর 17,000 টাকায় এই অথেন্টিক প্রোডাক্টটা নিতে পারেন। এটা হলো 3 বার্নার, এটা 2 বার্নারটার প্রাইস আসবে হলো আপনার 15,000 টাকা। এই ধরনের ইউনিক ইউনিক চমৎকার চুলার কালেকশন পেতে আমাদের পেজের, আমাদের ইউটিউবের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।